হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি মাওনা গিয়েছিলাম মোবাইলে স্ক্রিনে গ্লাস লাগানোর জন্য, আর পিছনে একটা কাগজ দিয়ে আমার ছবি প্রিন্ট করে মোবাইলে ব্যাক কভারের পিছনে লাগানোর জন্য, বুক পার্টির আর কি। পরে এখানে সামনে চটপটি দোকান পাইলাম, এখানে মামাকে বললাম মামা দুটো চটপটি দাও আমরা দুজনকে। পরে মামা এই যে চটপটি বানানোর জন্য প্রস্তুত নিতেছে, এই যে আলু দিছে, তারপরে গাজর দিয়েছে, এখানে কাঁচামরিচ দিয়েছে, যে আর একটু পরিমাণ দিয়েছে, এখানে আরো অনেক কিছু দিতেছে। চটপটি বানানোর জন্য যে মশলা দিতেছে, যে এটা সম্ভবত বিট লবণ, উম আরো অনেক কিছু আমাদের জন্য প্রস্তুতি করতেছিল। পরে দেখতেছিলাম যে মামার দোকানটা অনেক সুন্দর, ছোট্ট একটা দোকান ফুটপাতের পাশে। পরে যে দেখেন এই যে এতগুলো মশলা যে ব্যবহার করতেছে এখানে, এটা সম্ভবত শুকনো মরিচের গুঁড়া। তারপরে এখানে মুগ ডালে, মুগ ডাল এবং পানি দুটো একসাথে যে দিতেছে আমাদেরকে। যাই হোক, মামা অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। আসলে চটপটি খেতে কার না ভালো লাগে, সবারই চটপটি খেতে ভালো লাগে। আমিও চিন্তা ভাবনা করলাম যে চটপটি খাইয়ে দেখি। আমার আবার ফেভারিট জিনিস, মাওনা যখন যাই তখন আমি চটপটি খাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে চটপটিটা। ফুচকা খাই না, খাই হলো চটপটিটা। তারপরে আমার মোবাইলের গ্লাস লাগাইলাম, সবকিছু পেপার টেপার লাগাই তারপরে এখানে আসছিলাম। তারপরে এখন মামা দেখা যায় এটা তৈরি করতেছে। মামা সম্ভবত টক দিয়েছে, আরো টক দিবে কিনা এই দেখেন সেই সুবাদে যে আমাকে দেখিয়ে দিলাম। আমি এখানে বসেছিলাম, ওয়েটিং করতেছিলাম, আমার টিম মেম্বার আরেকজন ভিডিও করতেছিল। তো মামার আসলে দেখেন এগুলা বানানো কিন্তু অনেক, মানে কি বলবো, দেখেন কতটা চালু, হ্যাঁ হাতটা কত দ্রুত নাড়াই দিছে। এখানে কিন্তু ভিডিও এডিট করা হইতেছে না, কিন্তু এই দেখেন সবই একদম নর্মালি যেরকম ছিল এরকমই। তারপরে দেখেন মামা এখানে আরো অনেক কি করতেছে। এখানে সম্ভবত চটপটি ভাঙিয়ে দেবো এখন। হ্যাঁ, এই যে চটপটি দিতেছে, চটপটি গুলো এখন ভেঙে দেবো। টক দিয়েছে। আসলে অনেক দোকানে দেখা যায় কি টকগুলা বানাই হলো লবণ দিয়া, কিন্তু এখানে লবণ দিয়ে বানাইছে কিনা না তেঁতুল দিয়ে বানাইছে জানি না, তবে এখানে টকগুলা মোটামুটি ভালো লাগছিল। তারপরে এই দেখেন একটু আগে আলু দিছিল পয়লা, এখন আলুটা সরাই নিব। এই যে এটা আমাদেরকে শসা দিয়েছে, প্লাস এখানে আরেকটা সম্ভবত শুকনো মরিচের গুঁড়া দিতেছে। যে ঝাল দিতেছে, এই ঝাল খেতে পারবো কিনা জানি না। তারপরে এই যে ডিম দিতেছে মামা আমাদেরকে, এই যে একটা ডিম নিল, একটা ডিম সম্ভবত দুইজনকে দেওয়ার কথা, দেখি কি করে। উম হ্যাঁ, একটা ডিম দুইজনকে দিয়ে দিচ্ছে প্রায়। অল্প একটু সম্ভবত রেখে দেয় নাকি না পুরোটা দেয় জানি না। হ্যাঁ রেখে দিছে, অল্প একটু রেখে দিছে। একটা ডিম সম্ভবত তিনজনকে দেয় তারা। দেখেন একদম চারদিক দিয়ে পরিষ্কার করে দিতেছে অনেক সুন্দর করে। আসলে এগুলা চটপটি কিন্তু মেয়েদের ফেভারিট, কিন্তু আমার কাছে চটপটি অনেক ভালো লাগে, তাই আমি চটপটি খাই। দেখেন এটা পরিষ্কার করে দিয়েছে একদম।
যেরকম মামার মামার যেরকম চেহারা সেরকম অনেক বানানোটা অনেক সুন্দর। এই দেখেন পরিবেশনটা অনেক সুন্দর। এই যে দেখেন এখানে টেবিল আছে সম্ভবত, এই যে টেবিলের পাশে বসেছিলাম। পরে মামা এই যে এখানে টেবিলে রাখলো, দুইজন মিলে এখানে টেবিলে বসে খাবার প্রস্তুত নিতেছি। মাওনা ফ্লাইওভারের এক পাশ দিয়ে। এই যে এটা হচ্ছে আমাদের টিম মেম্বার, আমরা দুইজন মিলে এখানে গেছিলাম মাওনা। এখন আমরা চটপটি খাবো। এই যে মিজান গার্ডেন কি যেন এক লেখা ছিল সম্ভবত। তারপরে এই পাশে যা দেখেন হাজি ম্যানশন টিভিএস মোটর সাইকেলের এখানে আছে, বাইক আছে। ওই পাশে আবার মোড় মার্কেটে একটি মেম্বার আমার খাইতেছে। আচ্ছা দেখা যাক কি পরিমাণ খাইতে পারে।